বুখারী শরীফের সর্বপ্রথম যে হাদিসটা, আমার শায়েখ আল্লামা জিয়াউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, আল্লাহ ওনাকে, উনি জীবিত আছেন, দীর্ঘ নেক হায়াত দান করুক। জীবিত আছেন কেন বললাম, কারণ ওনার সরাসরি উস্তাদ শায়েখ শেখুল হাদিস আল্লামা আজিজুর রহমান সাহেব, অনেকেই তো চিনেন, ইমাম মামুনুল হক সাহেবের পিতা। তো ওই শায়েখের যে ছাত্র, উনি আমার শায়েখ আল্লামা জিয়াউদ্দিন সাহেব, যিনি আমাকে বুখারী শরীফের সনদ দিয়েছেন। তো তিনি যখন এই হাদিসটা পড়াতেন তখন বলতেন যে ঘরের জানালা কেউ যদি কাটে, সে কাটলো তো বাতাস খাওয়ার জন্য, কিন্তু এটার মধ্যেও সওয়াব নিহিত রয়েছে। সওয়াব কীভাবে নিহিত রয়েছে, কীভাবে সওয়াব রয়েছে? সওয়াব রয়েছে কারণ ঘরের জানালা কেউ কাটলো, কাটার সময় সে যদি নিয়ত করে যে আমি এটা কাটলাম, মসজিদের আজানের ধ্বনিও আসবে এটার ভিতর দিয়ে সরাসরি। এই যে দেখেন, বাতাস তো সে খাবেই, জানালাটা কাটলো এবং কাটার সময় বললো যে মসজিদের আজানের ধ্বনি আসবে। এখন যতবারই আজান হবে ততবারই এই জানালা খোলা থাকবে, সে ততবারই এটার সওয়াব সে ওটু পেয়ে যাবে, সদগায়ে জারিয়া। দেখেন, মানে নিয়তের উপরেই সব কিছু ভাই, নিয়ত, খালিস নিয়ত। তো বুখারী রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম যে ওহির সূচনা অধ্যায় নিয়ে এসেছেন, ওহি আল ওহি, এই ওহি যে নিয়ে আসছেন, এর শুরুতেই এই নিয়তের কথাটা উল্লেখ করেছেন যে নিয়তই সব কিছু। বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটা দিয়ে শুরু করেন যে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আলাল মিনবার, মিম্বারের উপর সামিআতু, আমি শুনেছি, তিনি মিম্বারের উপর ইয়াকুলুম, সে বলেছে, সামিআতু, আমি শুনেছি। কি শুনেছি? যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে শুনেছি। কি? যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটা তো আমরা সকলে জানি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই সকল কাজেরই যা উৎস সব নিয়তের উপর। এখন এরপরে তো আর জানি না যে ইন্নামা লিকুল্লি ইমরি ইম্মা নাওয়া, এই যে ইন্নামা লিকুল্লি ইমরি ইম্মা নাওয়া, এতটুকু তো আর কেউ বলে না, প্রথমটুকু বলেই শেষ। হাদিসটা সম্পূর্ণ বুঝতে হলে সম্পূর্ণ এবারতের হাকিকত তুলে ধরতে হবে সমাজের বুকে, তাহলে হাদিসটা ক্লিয়ার হবে। তারপরে কি বলতেছে যে ফাইন কানাত, যে ওয়া ইন কানাত, ফাইন কানাত, ওয়া ইন কানাত, যদি সে হিজরতুহু ইলা দুনিয়া, তার হিজরতটা দুনিয়ার দিকে হয়। আবার ইসিবুহা ওয়া ইলা ইমরাতিন, এবং তার হিজরতটা কোনো মেয়ের দিকে হয়। কোনো মেয়ের দিকে কি জন্য হয়? এন কিউহা, যেন সে তা বিয়ে করতে পারে, সে তাকে বিয়ে করতে পারে, এই উদ্দেশ্যে যদি তার হিজরতটা হয়, তাহলে সে দুনিয়ার হিজরত করলো, কোনো মেয়ের দিকে হিজরত করলো, কেউ আখিরাতের দিকে হিজরত করলো, প্রত্যেকটার ফল, প্রত্যেকটা হিসাব আলাদা আলাদা আলাদা। ইলা মা হাজার ইলাই, প্রত্যেকটার হিজরতের যে ফল ওটা আলাদা আলাদা আলাদা। এখন আপনি বলবেন যে ভাই আমি তো নিয়ত করি কিন্তু আমি করতে পারি না, নিয়ত করি ভালো কাজ করবো কিন্তু আমি খারাপ কাজ করে ফেলি। খারাপ কাজ হোক, কিন্তু নিয়ত আপনার করে যেতেই হবে। আপনি নিয়ত করছেন নামাজ পড়বেন, কিন্তু নামাজ পড়তে পারতেছেন না। আপনি নিয়ত করছেন সকালে ফজর নামাজ পড়বেন, কিন্তু উঠতে পারলেন না। ফজর নামাজ পড়বো নিয়ত করলেন কিন্তু উঠতে পারলেন না। এখন কি আর সুবেহ সাদিক হয়ে যাওয়ার পর ফজর নামাজ আদায় করে নিলেন, আপনার হক আদায় হয়ে গেল। এভাবে আপনি যদি নিয়ত করেন, আর যখনই ওই নিয়তটা ভণ্ডল হয়, ভাঙ্গা হয়, এবং আপনার কোনো নেক কাজের দিকে আপনি অগ্রসর হতে চাইছিলেন, বাধা যখন এসে পড়বে, ধরেন একটা বাধা এসে পড়লো, একটা গুনাহ এসে পড়লো আপনার সামনে, তো আপনার মন কিন্তু তখন আর এটা চাইবে না। কিন্তু আপনার খারাপ কাজ হয়ে যাওয়ার সাথে সাথেই, আপনার গুনাহ হয়ে যাওয়ার সাথে সাথেই ভালো কাজের দিকে যে আপনার অগ্রসরটা ছিল, এটা আপনার চলমান রাখতেই হবে। আপনি যদি আপনার ভালো কাজের দিকে অগ্রসর হওয়ার পথে যদি কোনো রকম হাতছানি পান, যে হাতছানির কারণে ভালো কাজটা করা সম্ভব হচ্ছে না, আপনার মনের মধ্যে তখন নিয়তেই শক্তি সঞ্চার করবে যে আমি যেটা নিয়ত করেছি আমি সেটাই আদায় করব। তো মানুষ হিসাবে, বনি আদম হিসাবে, কারণ আমাদের যে পিতা যে কি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি যখন জান্নাত থেকে বের হয়ে আসলেন, শয়তানের প্ররোচনায় বের হয়ে আসলেন, তো উনি এসে দুনিয়াতে কি দোয়া করেছেন? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এখন একটা বার চিন্তা করে দেখো, উনি তোমার আমার পিতা, উনি বলতেছে যে রব্বানা, আয় আমার রব, যালামনা, আমি তো জুলুম করেছি, আনফুসানা, নিজের নফসকে, আমি তো আমার উপরে জুলুম করেছি, যার কারণে আমাকে এই জান্নাত থেকে ফিরে আসতে হয়েছে, চলে আসতে হয়েছে। তো আমরা তো তার সন্তান, আমাদেরও তো ভুল হবে, এটাই স্বাভাবিক। যখনই ভুল হবে তখনই ওই যে রব্বানা যালামনা আনফুসানা, আয় আল্লাহ আমি তো ভুল করে ফেলেছি, এটা বলা। তো আমরা নিয়ত করবই, নিয়ত করতেই থাকবো মরার আগ পর্যন্ত আমাদের নিয়ত যেন চলমান থাকে নেক কাজের দিকে। গুনাহ হবে পথিমধ্যে, ফের বাধা আসবে, হাতছানি আসবে, সব কিছুকে দুমড়ে মুচড়ে মমিন এগিয়ে যাবে। মমিনের কখনো হার মানলে চলবে না। আল্লাহ তাআলা পবিত্র কালামের ভিতরে বলেছেন, আল্লাহ তাআলা তার পবিত্র কালামের ভিতরে মুমিনদেরকে ইন্ডিকেট করেছেন সরাসরি। কি বলেছেন? ইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা, যে হে নবী, দুঃখের পরেই সুখ আসবে, দুঃখের পরেই সুখ আসবে, নো টেনশন, নো চিন্তা। দুঃখ তো আছেই, দুঃখ শেষ হওয়ার পরপরই সুখের সন্ধান মিলবে। তাই মুমিন কখনো হার মানবে না। মুমিন, আমি একটা জায়গায় দেখেছিলাম যে মুমিন কখনো ঘুমাতে জানে না, মুমিন কখনো ঘুমাতে পারে না। কারণ মুমিন ঘুমাবে জান্নাতে, মুমিন ঘুমাবে কবরে। দুনিয়ার জমিনে মুমিন ঘুমাবে না। দুনিয়ার জমিনে মুমিন সে হাল চাষ করবে। কিরকম? আর দুনিয়া মাজরাআতুল আখিরাত, দুনিয়াটা হচ্ছে তোমার জন্য শস্য ক্ষেত, তুমি এখানে রোপণ কর, বপন করবা। কৃষক যদি রোপণ বপন ছেড়ে কৃষক যদি ঘুমায়, তাহলে বিমা কাসাবাত আইদিন নাস, সে যেটা করলো, কাসাবাত অর্থ বপন করা, রোপণ করা, বিমা কাসাবাত আইদিন নাস, এটা কোরআনের আয়াত। তো সে যা রোপণ করলো, যা বপন করলো, সেটাই সে পাবে। সে যদি এখানে ঘুমায়, ওই যে আমার একটা গল্প মনে পড়লো, আমার স্যার, আমি এদিক দিয়ে কলেজের ইন্টারমিডিয়েট শেষ করেছি, আবার ওদিক দিয়ে মাদ্রাসা, দুটো একসাথে মেনটেন করাটা খুবই টাফ হয়েছে। তো ওটা কথা না কথা হচ্ছে, আমি স্যারের মুখ থেকে শুনেছি উদাহরণটা, ক্লাস 9-10-এ পড়ি সম্ভবত। তখন স্যার বলতেছে, টু ফ্রেন্ডস, মানে দুই বন্ধু, দু বন্ধু, একজন আর্লি আরেকজন লেট। তো আর্লি বন্ধুটা, মানে আর্লি কেন বললাম, কারণ একজন খুব ভালো পড়াশোনার দিক থেকে, আরেকজন টোটালি লেট, মানে সব কিছুতেই সে দেরি করে, মানে তার পড়াশোনাটা খুবই খারাপ। দুজন বন্ধু, তো সে সারা রাত ঘুমায় এক বন্ধু, আরেক বন্ধু সারা রাত জেগে জেগে পড়ে। তো সে যে সারা রাত ঘুমালো আর সে সারা রাত জেগে জেগে পড়লো, পক্ষান্তরে 20 বছর পর, পক্ষান্তরে 20 বছর পর এখন যে বন্ধুটা সারা রাত জেগে জেগে পড়লো সে এখন সারা রাত ঘুমায়, আর যে সারা রাত ঘুমালো না পড়ে সে তার ওই বন্ধুর বাড়ির সামনে কেয়ারটেকার, মানে দারোয়ান, একরকম দারোয়ানের দায়িত্ব পেয়েছে। এক বন্ধু সারা রাত জেগে থাকলো, আরেক বন্ধু সারা রাত ঘুমালো। সে যে জেগে থাকলো সে পড়াশোনা করলো, যে ঘুমালো সে এখন ওই জেগে থাকা বন্ধুর বাড়ির দারোয়ান, সেখানে সে জেগে জেগে এখন তার বাড়ি পাহারা দেয়, আর সে এখন ঘুমায়। এটাই হচ্ছে ভাই দুনিয়া, তুমি যেটা অর্জন করো। এই জন্যই বললাম যে মুমিন কখনো ঘুমায় না। সে যদি পরিশ্রমী উদ্যমী হয়, কর্মঠ হয়, সে কখনো ঘুমাবে না। সবকিছু নিয়ে বললাম না সেটি হিজরত ইলামা হাজার ইলাই, তার যেটা যে দিকেই তার হিজরতটা ফল লাভ করবে।
তো বুখারী শরীফের এটা ছিল ফার্স্ট হাদিস, প্রথম হাদিস। বুখারী রহমতুল্লাহি আলাইহি উনি প্রথম যে হাদিসটা নিয়ে আসছেন এই নিয়তের উপরে। আমরা নিয়ত করেই যাব, নিয়ত করেই যাব, যত বাধা আসুক, আমরা মানুষ, আমাদের গুনাহ হবেই। আমরা গুনাহ করার পরও আমাদের পূর্ণ নেক কাজের দিকে যেন আমাদের মন থাকে, আমরা যেন ওই ভেঙে না পড়ি, আমরা যেন এটা না করি যে আহ এই তো আমাকে দ্বারা আর মনে হবে না, আমাকে দ্বারা আর বুঝি কিছু হবে না, আমি বুঝি এই কাজের জন্য আমার তকদির, আমার নসিব মনে হয় এটাই হয়ে গেছে। না ভাই, আমি আপনাকে বলতে চাই, no matter for your life, এটা আপনার লাইফের মূল বিষয়বস্তু না। আপনার লাইফের মূল বিষয়বস্তু হচ্ছে যে you are strong, আপনি কর্মঠ, আপনি অ্যাক্টিভ, আপনার এটা হচ্ছে লাইফের মূল বিষয়বস্তু। তাহলে নিয়ত আমরা করব, ভালো কাজে নিয়ত করব, পক্ষান্তরে যদি কোনো খারাপ কাজ হয়েও যায় আমরা ইস্তেগফার আদায় করে ওই কাজের দিকেই আবার অগ্রসর হব। ধরেন নিয়ত করেছি নামাজ পড়বো, বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে হলো না, আর নামাজটা হলো না। এখানে জামাতে যারা এসেছো তোমরা বিশেষ করে নামাজের প্রতি তোমাদের একটু বেখেয়ালতা হয় বাড়িতে চলে গেলে, ঠিক না? তো হয়ে যাক না, বেখেয়ালতা হয়ে যাক, কিন্তু ওই যে নিয়তটা তো করে রাখছো তুমি, ইস্তেগফার আদায় করে আবার সেই নিয়তের উপর বহাল থাকো। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিনের মাথায় তোমার ওই নিয়ত তোমাকে পৌঁছে দেবে তোমার গন্তব্যস্থলে।